হযরত মাওলানা আতাউল্লাহ সাহেব রহমতুল্লাহ আলী আমার শৈশবের খেলার সাথী ছিলেন। আমরা একসাথে বড় হয়েছি হাফেজ্জী হুজুরের বাড়িতে। আতাউল্লাহ সাহেবের স্মৃতিচারণ করতে গেলে দীর্ঘ সময়ের প্রয়োজন হবে। উনি কেমন ছিলেন, তার স্বভাব প্রকৃতি কেমন ছিল, তার কোরআন তেলাওয়াত কেমন ছিল, এই বিষয়ে অনেকেই কথা বলছেন, আরও অনেকে বলবেন। আমি একটা ছোট্ট ঘটনা বলি। এটা উনিশশো আশি সালের কথা। তখন বর্ষাকাল চলতেছে। হাফেজ্জী হুজুর আর আমি এই দুইজন এই নুরিয়া মাদ্রাসা থেকে বের হইয়া রওনা হয়েছি, কিল্লার মোড় যাব। যাতায়াতের ব্যবস্থা ছিল নৌকা। এই মাতবর বাজারের স্কুলের পিছনে নৌকার ঘাট ছিল। ওখানে হাফেজ্জী হুজুর আর আমি এই দুইজনে আমরা নৌকায় উঠলাম। ওই নৌকার পথটা একটু দীর্ঘ সময় ছিল, প্রায় বিশ মিনিটের মতন লাগতো। ওখানে উনি অনেক ধরনের আলোচনা করছেন। এক পর্যায়ে প্রসঙ্গক্রমে উনি বললেন, হাফেজ্জী হুজুর বললেন যে আতাউল্লাহর কোরআন তেলাওয়াত শুনলে আমার দিল খুশ হয়ে যায়। হাফেজ্জী হুজুর মন্তব্য করলেন, আতাউল্লাহর কোরআন তেলাওয়াত শুনলে আমার দিল খুশ হয়ে যায়। তা আমি বললাম যে হযরত, আপনার খানদানের সবার তেলাওয়াতই তো সুন্দর। তা আমি একটা মন্তব্য করলাম, হাফেজ্জী হুজুরের বড় সন্তান হইল ওনার মেয়ে, অর্থাৎ আমার শাশুড়ি। আমি বললাম যে হযরত, আমি আমার জীবনে কোনো নারীর কণ্ঠে এমন বিশুদ্ধ তেলাওয়াত শুনি নাই, আমার শাশুড়ি আমার তেলাওয়াত যত বিশুদ্ধ। হুজুর আলহামদুলিল্লাহ বললেন। এরপর আবার বললেন, আমি বললাম আপনার সব সন্তানদের তেলাওয়াত দিতে অনেক সুন্দর। এরপরে হুজুর আবার মন্তব্য করলেন, আতাউল্লাহর তেলাওয়াত শুনলে আমার দিল খুশ হয়ে যায়। তো কোরআন তেলাওয়াত, কোরআন বিশুদ্ধভাবে তেলাওয়াত করার যেই বৈশিষ্ট্য, যেই সিফত মাওলানা আতাউল্লাহ সাহেবকে আল্লাহ পাক যেই পরিমাণ দিছিলেন, এটা সম্পর্কে আমি নতুন করে বলার কিছু নেই, আপনাদের সবারই জানা আছে। যাই হোক, উনি হাফেজ্জী হুজুরের ইন্তেকালের পর একটা বড় ধরনের কোনো প্রতিষ্ঠানের মুরব্বী ইন্তেকাল করার পর বা উনি দায়িত্ব থেকে সরে যাওয়ার পর সে প্রতিষ্ঠানগুলোতে যেরকম যেরকম বিশৃঙ্খলা সৃষ্টি হয়, হাফেজ্জী হুজুরের ইন্তেকালের পর জনাব আহমদুল্লাহ আশরাফ সাহেবের কারণে ওনার সর্বজন ব্যক্তিত্ব, সর্বজন শ্রদ্ধেয় যে ভাবমূর্তি ছিল, এই কারণে আলহামদুলিল্লাহ খেলাফত আন্দোলন এবং নুরিয়ায় কোনো রকম বিশৃঙ্খলা কিছু হয় নাই। এর পরবর্তীতে মাওলানা আতাউল্লাহ সাহেব যখন এই দায়িত্বে আসেন, ঠিক হাফেজ্জী হুজুরের বট গাছের যেরকম ছায়া দিয়া রাখছিলেন, এরকম ছায়া দিয়া উনি নুরিয়া এবং খেলাফত আন্দোলনকে আগায় নিয়ে গেছেন। ওনার শক্তি, ওনার সামর্থ্য অনুযায়ী উনি এই দুইটা প্রতিষ্ঠানকে সামনে আগায় নিয়ে গেছেন। আলহামদুলিল্লাহ উনি সুচারুরূপে ওনার সাধ্য মতো এই দুইটা প্রতিষ্ঠানকে আগায় নিয়ে যাওয়ার পেছনে উনি কোনো রকমের কার্পণ্য করেন নাই। আলহামদুলিল্লাহ ওনার এবাদত বন্দুগি, ওনার পরহেজগারি, তাকওয়া ইত্যাদির কারণে এই দুইটা প্রতিষ্ঠান এই যাবৎকাল চলছে। আমরা আশাবাদী বর্তমান যিনি নেতৃত্বে আসছেন আহমদুল্লাহ সাহেবের ছেলে হাবিবুল্লাহ মিয়াজি এবং ওনার সহযোগী যারা, সবাই মিলে আমরা এই দুই প্রতিষ্ঠানকে আবারও আগের মতো ইনশাআল্লাহ নিয়ে যেতে পারবো। তো আতাউল্লাহ সাহেবের ব্যাপারে বললাম যে আমি দীর্ঘদিন ওনার সাথী ছিলাম। উনি হেফজ পড়ছেন গোবরডাঙ্গা আমাদের সাথে, আমিও ওই মাদ্রাসার গোবরডাঙ্গা হেফজ পড়ছি। তা আমাদের বড় হুজুর একবার ঢাকা আসছেন হাফেজ্জী হুজুরের কাছে দেখা করতে। দেখা করার পর বড় হুজুর আতাউল্লাহ সাহেব ওনারা আমার ঘরে গেলেন, আমার বাসায়। খাওয়ার মজলিসে বড় হুজুর একটা মন্তব্য করলেন। ওই হাফেজ্জী হুজুরের মন্তব্যটা একটা সম্পূরক যে খালেদ, আতাউল্লাহর চেহারা দেখলে আমার দিল খুশি হয়ে যায়। আমি হুজুর, আপনার এত ছাত্র থাকতে আতাউল্লাহ সাহেবের চেহারা দেখলে আপনার দিল খুশি হয়ে, তার কারণ কি? তো এইটার কারণ, এটা অনুভব করার বিষয়, এটা কারণ বর্ণনা করার বিষয় না। যাই হোক, আমরা আতাউল্লাহ সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ পাক ওনাকে জান্নাতের আলা মকাম নসিব করেন। এবং উনি যেই প্রতিষ্ঠান রেখে গেছেন নুরিয়া এবং খেলাফত আন্দোলন, এই খেলাফত আন্দোলন এবং নুরিয়াকে হাফেজ্জী হুজুরের নকশ কদমের জন্য চলতে পারে আল্লাহ পাক সেই ব্যবস্থা করিয়া দেন। আমি এটি শেষ করতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং নুরিয়া এবং খেলাফত আন্দোলনের জন্য সবাই দোয়া করবেন।